কি মনে করছেন ওটা?
হ্যাঁ, আজকে ধরুন আমাদের জানুয়ারির পঁচিশ তারিখ, তো আজকের রাতে যে রাত্রে গেল, এই রাতে বাঘ একটা পেরিয়ে গেছে, ছাপ পাওয়া গেছে। এটা হচ্ছে যে রায়পুর ব্লকের দুন্দার অঞ্চলের অন্তর্গত আমাদের যে সবুজ দ্বীপ পার্ক, ইকো ট্যুরিজম পার্ক আছে, তার কাছাকাছি ইন্দ্রজোর মৌজা, এই মৌজাতে বাঘের ছাপ পাওয়া গেছে। আমরা সকালে সেটা দেখেওছি এবং ডিপার্টমেন্টকে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছি। এবং তারপরে এই রাতেই বাঘ মনে হয় পেরিয়ে চলে গেছে আমার সারেঙ্গা ব্লকের আন্ডারে নেতুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আপনার ওই পিরোট গাড়ি কাছাকাছি এই জায়গাতে একটা ছাপ পাওয়া গেছে, বেনা চাপড়া মৌজায় একটা ছাপ পাওয়া গেছে। স্বাভাবিকভাবেই আমাদের মনে হচ্ছে যে বাঘটি হয়তো নদী পার হয়ে চলে গেছে সারেঙ্গার ওই সাইডে। তো বন দপ্তর পরস্পর ওরা নিজেদের সব যত ফরেস্ট ডিপার্টমেন্ট নিজেরা নিজেদের দপ্তরের সবাই কিন্তু অ্যালার্ট আছে, তারা চোখ কান খুলে মানে তদারকি করছে এবং পুজো নজরদারি রেখেছে।